ওই ভারে ও ভেঙে গেছে।
ভেঙে গেছে। এ তো মিষ্টি আমরা ভালো করে এই অ্যাঙ্গেল থেকে দেখুন তো কেমন দেখতে লাগছে।
মিষ্টি আমরা।
আবার যদি একটু এগিয়ে যান, এই দিকটা পুরো বাগান সাজানো আছে, দেখলে সত্যি আলাদা রকম। শীতের বাগান যেহেতু আমাদের সকলের দেখতে লাগে। লাইন দিয়ে পর পর স্টক ফুলের কালারও একটু চেঞ্জ করে দিই। এদিকে আবার ফলছে সবেদা গাছ, আর এবছর প্রত্যেকের বাড়িতে সবেদা গাছ চলে গেছে আপনাদের কাছে। তৈরি করুন ঠিক এই রকম একটি গাছ। নতুন নতুন কিছু কালেকশান আমরা করতেই পারি। এখান থেকে আমরা দেখে নিতে পারি যে নিচের ছাদ বাগানেও কিন্তু সবজি বসা স্টার্ট হয়ে গেছে, কিছু কিছু সবজি খাওয়াও হচ্ছে। ড্রাগনের জন্য তৈরি হয়েছে সুন্দর একটা ব্যবস্থাপনা। ছাদের বেডের গাছে হয়ে আছে এই রকম বড় সাইজের একটা বেল। অনবদ্য কিছু কনসেপ্ট আপনারা সবাই পারবেন, সবার বাড়িতে এরকম দেখুন এদিক ওদিক পড়ে আছে কিছু কিছু অংশ। আম গাছ তৈরি করেছে একটা নয়, পর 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 সারিবদ্ধভাবে কিন্তু আম গাছ আছে। ভীষণ ভালো গোত, আর প্রত্যেকটা গাছে মুকুল আসবে। আমরা যারা বাগান করি সকলেই জানি। আর এইখানে আছে পাতাবাহার সাজানো, আর সেই পাতাবাহার কিভাবে তৈরি করতে হয় কত সহজে, ভীষণভাবে আজকে কিন্তু আপনারা উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। রোজ দুপুর একটা সময় নতুন কোনো ছাদ বাগান, আর না হলে আমাদের চেনা ছাদ বাগানগুলি নতুন রূপে কিভাবে সাজানো হয় সেটা দেখানো হয়। আজ আমরা চলে এসেছি নিউ ব্যারাকপুর প্রদীপদার ছাদ বাগানে। প্রদীপদা তার বাগান নিত্য নতুন ভাবে রেগুলার তার বাগান পরিপাটি করে সুন্দর করে সাজাতে ব্যস্ত থাকে, আর এই বাগান নিয়ে তার কাটছে ভীষণভাবে ভালো ভালো সময়। আর সেই বাগানের ভালো সময় কাটানোর সাক্ষী এবং ভালো বাগান তৈরি করার বিভিন্ন টিপস আপনাদের সামনে শেয়ার করি। মানুষটি একটি কিছু নিয়ে ব্যস্ত নয়, ব্যস্ত আছে পাতাবাহার, ব্যস্ত আছে শীতের গাছ, ব্যস্ত আছে ফলের গাছ। সাথে গ্রিন ফ্রেন্ডস যেহেতু দেখে আর সবজি হবে না বাগানে, এটা হতেই পারে না। সুন্দরভাবে নতুন রূপে নতুন করে সবজি করারও চেষ্টা কিন্তু এই বাগানে চলছে। তবে তার আগে প্রথম জেনে নেব, নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার, খুব ভালো আছি।
একদম রিসেন্ট দু একদিন গ্রিন ফ্রেন্ডস এর মিট আপ গেল, এবং কেমন কাটালেন সেখানে একটু শেয়ার করুন।
হ্যাঁ, দারুণ দারুণ। মানে
ওইদিকে তাকিয়ে।
মানে অন্যান্য বছরের তুলনায় এবারের মিট আপটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, খুব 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 ভালো।
মানুষ স্মৃতি করে রেখে দিতে পারবে,
একদম একদম একদম, মানে
ভালো লেগেছে সবকিছু পরিপাটি।
হ্যাঁ একদম।
অন্যান্য বছর বা আমাদের কিছু সময় একবার প্রবলেম হয়েছিল মধ্যমগ্রামে, বা সামনের বারেও কিছু কিছু প্রবলেম এসেছিল। সেই জায়গায় এবছর আমরা ড্রাই ফ্রুট করেছি, কোনো অভিযোগ বা কোনো কিছু?
না, আমি প্রথমে ভেবেছিলাম যে ড্রাই ফ্রুটটা কেমন হবে, মানুষ কিভাবে নেবে, সেটা আমার একটু ডাউট ছিল। কিন্তু মিট আপে দেখে আমার খাবারের প্যাকেট দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। মানে এত সুন্দর প্যাকেটটা হয়েছে, একটা মানুষ খেয়েও আরো থাকবে, মানে পুরো খেতে পারবে না।
থাকবে থাকবে
এবং এই যে লাইন, এই যে সমস্যা, এই যে হুড়োহুড়ি সময়, হ্যাঁ, এইগুলোর থেকেও মানে বাঁচোয়া।
সময়, ওদের জন্য প্রিন্ট আউট করে কাগজ বার করা, আমরা যারা মানে দায়িত্বে ছিলাম তারা প্রচুর ভাবে বেঁচে গেছে।
একদম একদম
আর বর্তমান যুগে চেঞ্জ আনতে হবে যেরকম, কারণ সবাই কিন্তু এই যত বড় বড় এই যারা তৈরি করে এই কোম্পানিগুলো, সেটা মিও আমরে হতে পারে, দা সুগার অ্যান্ড স্পাইস হতে, বড় বড় কোম্পানিদের কথা বলছি, এইসব খেয়ে কিন্তু মানুষ এখন অভ্যস্ত হয়ে গেছে, এগুলো পছন্দ করে।
একদম একদম। না, এগুলো হ্যাঁ সত্যি পছন্দ করে।
কারণ কত দোকান তৈরি হচ্ছে আপনি বলুন।
একদম একদম একদম।
চলুন, প্রচুর পরিমাণে শীতের গাছ, আমরা এদিকটা একটু বেরোই, কোনটা নিয়ে কথা বলবো আর কোনটা নিয়ে কথা বলবো না, এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। তো দেখা যাক দাদার এখানে প্রথমে বলি দাদা, একটু শীতের গাছ নিয়ে আলোচনা করি, যেহেতু একদমই শীতের সময়। কতদিন আগে থেকে প্রিপারেশন নিতে হয় শীতের বাগান করলে?
শীতের বাগানের ফুল অ্যাকচুয়ালি থামপট থেকে আমি 2 মাসের ক্যালকুলেশন করি। মানে থামপটের গাছ লাগালে পরে 2 মাসের মাথায় ফুল এসে যায়।
আচ্ছা,
তো ওই আমি ওই নভেম্বর মাসে আর কি, কালী পুজোর পরে আর কি এই একদম প্রিপারেশন নিয়েছি।
প্রিপারেশন নিয়ে এগুলোর মধ্যে একটা করে গাছ দেওয়া না দুটো তিনটে?
একটাই একটাই গাছ
একটাই গাছ, একটাই গাছ এরকম সুন্দর হয়ে যায়।
একদম।
এটার কি নাম বলে?
এটা অ্যালাইজাম।
এলাইজা। এলাইজা। এটা তো পিটুনিয়া।
হ্যাঁ,
পিটুনিয়া কত পিস করেছেন?
পিটুনিয়া প্রায় 40 পিসের মতো হবে।
আচ্ছা, এই একটা কনসেপ্ট, এটা কি নিজে কেটেছেন না কাটিং?
না না, নিজে কেটেছি। এটাই অম্রকুঞ্জ থেকে আম গাছ কিনেছিলাম, ওই প্যাকিং এ এসছে, তো ওইটাকে আমি কাজে লাগিয়েছি এইভাবে।
আচ্ছা, বাহ, আম্রকুঞ্জর এগুলো ফ্রেশ প্যাকিং, মানে মানে ব্যবহার করা জিনিস নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওদের ওখানে গিয়েছিলাম তো, হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ জিনিস কিন্তু।
না না না, ব্যবহার করে না, একদম ফ্রেশ। তো ওই মাথায় ঢুকলো, যাই হোক এটাকে কাজে লাগাই, ফালতু ফেলে রেখে তো কোনো লাভ নেই।
বাহ, না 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 না, দারুণ। আর কনসেপ্টটা কিন্তু প্রচুর মানুষ নেবে এই কনসেপ্টটা।
হুম, ওখানেও আর একটা আছে।
হ্যাঁ, ওখানে একটা দেখিয়েছি।
হুম।
আচ্ছা, এখানে যা গাছ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছ বসানো আছে দেখতে পাচ্ছি প্লেন মাটিতে, তাই কি?
হ্যাঁ হ্যাঁ,
মাটির সঙ্গে কি কি ব্যবহার করেছেন?
মাটির সঙ্গে ওই এবার নতুন মাটি কিনেছি তো খুব একটা সময় পাইনি, একদম কিচ্ছু মেশাতে পারিনি, একদম ডাইরেক্ট মাটি দিয়েছি, প্লেন মাটি।
আচ্ছা আচ্ছা, শুধু প্লেন মাটি?
তারপরে ওই গাছটা ধরার পরে তো ওই সর্ষের খোলের জল আর ডিএপি এই দিয়ে এবার আমি করেছি।
হুম হুম, সর্ষে খোলের জল আর ডিএপি দিয়ে করেছে।
ডিএপি
প্রত্যেকটা আম গাছ যখন কেনেন প্রথমে কত ইঞ্চিতে বসান? প্রথমে তো ড্রামে যায় না মনে হয়,
10 ইঞ্চি, না না ড্রামে যায় না, 10 ইঞ্চি, প্রথমে 10 ইঞ্চি, তারপরে এবার ড্রামে বসিয়ে দিয়েছি।
প্রথমে 10 ইঞ্চি। এই গাছটা মনে হয় 3 বছরের গাছ হবে, 3 বছরের গাছ।
এটা 3 বছরের গাছ,
এটা লাস্ট ইয়ারে এসছে।
এটা তো ওই গত বছর এসছে। হ্যাঁ
হুম, আচ্ছা, আগে প্রথমে এখানে ছিল, এখান থেকে ওখানে ট্রান্সফার হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে সরাসরি কোনোটা যায় না।
না
এগুলো এস্টার,
অ্যাস্টার,
এগুলো
এগুলো কি ইমপ্রেশন, হ্যাঁ
ইমপ্রেশন। হ্যাঁ, ইমপ্রেশনও একটা একটা করে বসানো।
একটা একটা করে বসানো।
আচ্ছা, এগুলো কি পরে নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ এগুলো পরে মানে ওই মার্চ মাসে ফুল নেবো আর কি, সেই হিসাবে কয়েকটা আর কি এনেছি।
এটা এত ফলন
এত ফলন, ওই বাইরে আরো বেশি ফলন।
ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ একটু দেখান,
আচ্ছা, আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন বাইরে ঝুলছে।
ও পাশ থেকে ওইটা দিয়ে দেখানো যাবে।
আচ্ছা, দেখাচ্ছি দেখাচ্ছি। কি অবস্থা দেখুন, এত ফলন। এই দুটো গাছের বয়স কত দাদা?
এটা 3 বছরের বয়স।
আচ্ছা,
এই একটা গাছ উপরে ছিল না, গতবার দেখালাম,
ওরে বাপ রে, কত ফলন দেখি। 3 বছর বয়স।
3 বছর বয়স।
খান না কেন? এর পেড়ে খান নাকি না?
না এই দেখুন, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা 34টা আমড়া ছিল, ওই ভারে ও ভেঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ, হুম, ভেঙে গেছে। এ তো মিষ্টি আমরা
মিষ্টি আমড়া।
কতই বা খাবেন, তাই তো?
হ্যাঁ না, এই বালুরঘাটে অলরেডি চলে গেছে বেশ কয়েকটা, তারপরে নিজেরাও কয়েকটা খেয়েছি।
হুম, হ্যাঁ সেটাই, বালুরঘাটে গেছে, নিজেরাও কিছু খেয়েছে, আর কতই বা খাবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ছাদ বাগানে এত ফলন ফলানো সম্ভব আগে ভেবেছিলেন যে আমরা খেয়ে বেশি হবে?
না না, আগে আমি ভাবতে পারিনি।
তারপরে আপনার যে পিছনে সবেদা গাছ অত্যন্ত ভালো, মানে সবেদা হোক না হোক গাছের যে লুকিং একটা বাগানি হিসাবে দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
আম গাছ কি বেশি পছন্দ করেন?
আম গাছ আমি একটু বেশি পছন্দ করছি গতবার থেকে।
আচ্ছা, গতবার থেকে ফলন পেয়েছেন যেহেতু বেশি।
হ্যাঁ না, গত বছর ফলন তো হ্যাঁ ভালোই পেয়েছি।
হুম,
তারপরে খাটনিও কম, ঝামেলা ঝুট ঝামেলা কম, দুদিন জল না দিলেও কিছু আসে যায় না।
প্লেন মাটিতে বসাতে পারবেন।
হ্যাঁ প্লেন মাটিতে।
হুম, প্লেন মাটিতে বসাতে লাগে। এই আম গাছ আর লেবু গাছকে যদি আমরা কম্পেয়ার করি এই মুহূর্তে দাঁড়িয়ে, কোনটা সহজ আর কোনটা কঠিন বলে মনে হয়?
হুম। তবে লেবু গাছ আর আম গাছ দুটোই সহজ, খুব একটা
আচ্ছা, একে অপরের পরিপূরক।
কঠিন না। না না না
নীল ড্রামগুলো অনেকে ছাদে তুলতে ভয় পায়, অনেকে ছাদের লোড ভাবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে বলে মনে হয়?
না, আমার তো মনে হয় না, সেই জন্যই বসিয়েছি। লোড অ্যাকচুয়ালি মাঝখানে দেওয়াটা ঠিক না, চারিদিক দিয়ে আমি দেখুন ডিভাইড করে দিয়েছি, এই মানে সাইড দিয়ে সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে জায়গাটা আছে, এই জায়গায় এই যে এই কটা আছে, এই কটা, হ্যাঁ এটা বিমের উপরে আছে।
আচ্ছা, এটা আপনার কলমের উপরে আছে, বিমের উপরে আছে। হ্যাঁ, এইরকমই করা উচিত। বাগান দেখছেন, মানে যে অ্যাঙ্গেল থেকে আপনি বাগানে ক্যামেরা ফেলবেন সেই অ্যাঙ্গেলে, হ্যাঁ এইটা দেখুন কি সুন্দর।
এই যে
অথচ এই গাছগুলো খুব সহজ গাছ, আমরা কেটে কেটে ফেলে দিই, এতটা পরিমাণ হয়ে যায়, সেখানে খুব সুন্দর করে সাজানো, আরামসে যেখানে খুশি নিয়েও চলে যাওয়া যাবে, তাই তো?
একদম একদম।
এগুলো লেবু গাছ, এগুলো কি ফুল আসার সময় এখন?
হ্যাঁ, ফুল দু একটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে কোনো ট্রিটমেন্ট বা কিছু করা লাগে কি?
না, এই সময় কোনো ট্রিটমেন্ট করা লাগে না। এই সময় ওই একটু ফাঙ্গিসাইড দিয়ে রাখলে আর ওই পোকা, হ্যাঁ, অনুখাদ্য এইসব দিয়ে রাখলেই হয়ে যায়।
কোনো অনুখাদ্য? ছাদে একটা নতুন কিছু করা আছে দেখা যাচ্ছে, কি করা আছে?
ছাদে আমি ড্যাম্পুপ করেছি।
ড্র্যাম প্রুফ করা।
হ্যাঁ।
অনেকে যারা ভয় পান ছাদে অবশ্যই ড্র্যাম প্রুফ করে রাখুন।
হুম
আর আরেকটা গাছ আমরা দেখাই এখানে, কিছু পাতাবাহার, এগুলো কি মাটিতে বসানো পাতাবাহারগুলো?
হুম। এগুলো প্লেন মাটি, তার সঙ্গে একটু ওই ভার্মি বালি আছে, হালকা বালি।
ফুল গাছ করা মানুষ এখন ছাদে দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট সাদা বেগুন, ফুলকপি, কোথাও একটু সবজি, আর কোথাও বেগুন গাছ বসানো হয়েছে। এখানে তো ফল গাছে প্রচুর ফুল চলে এসছে। এদিকটা ড্রাগন। এবছর ড্রাগন কেমন হলো আপনার ছাদে, কতটা পেলেন?
ভালোই হয়েছে, প্রায় 40 পিসের মতো পেয়েছিলাম।
আচ্ছা, 40 পিসের মতন পেয়েছেন, ভালোই ড্রাগন হয়েছে।
হুম। হ্যাঁ, ভালোই হয়েছে।
কাঁঠালের একটা ছোট্ট ফুলও এসছে।
হ্যাঁ,
আশাবাদী যে হবে ছাদে কাঁঠাল? আশাবাদী হতে পারে।
হতে পারে। হ্যাঁ,
মাটি মোটামুটি সবার একই।
সবার একই।
এই মাটিতে কি মিশিয়েছেন না কিছু মেশাননি?
না, এই মাটিতে নতুন রিপোর্টিং করেছি তো, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি।
কিছু দেননি। অনেকে হয়তো ধরুন বিশ্বাস করবে না বা নিজের মনকে বিশ্বাস করাতে পারবে না, দুটোর একটা। হয়তো সে নিজে বিশ্বাস করবে না যে শুধু মাটি, আর না হলে সে নিজের মনকেও বোঝাতে পারবে না কিচ্ছু দেবো না গাছটা কি খাবে। আপনি কিভাবে নেন এটা?
না, আমি ওই বেশি খাবার দিয়ে গাছ নষ্ট করে ফেলার মানুষ আমি নই। কারণ হলো অতিরিক্ত খাবার
হুম
দেওয়াটা আমার মনে হয় ঠিক না। তাতে গাছ গাছ অনেক মারাও যায়, অনেকে বহু ছাদে এরকম মারা যায়, আমি দেখেছি।
এরপরে আপনি কি, আপনারা যদি এখানে মাটিতে গর্ত করে ফেলেন তারপরেও এই মাটি থেকে কিচ্ছু বেরোবে না। প্লেন একদম দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, এটা যেখানে দেখতে পাচ্ছি প্লেন বেলে দোআঁশ মাটিতে মাটি গাছ বসানো আছে।
হুম।
এটাই বিশ্বাস করুন, এটাই হয় গাছ ভালো। এরপরে কি খাবার দেবেন বলে মনে হয়?
এরপরে মিক্স খাবার দেবো।
একদমই তাই, মিক্স খাবার চলবে।
একদম।
সর্ষের খোল দিতে পারেন।
সর্ষের খোল।
ব্যাস। পেয়ারা গাছ,
হুম। এই যে লঙ্কা।
এটাতে লঙ্কা গাছ। হ্যাঁ, ও অনেকে সবজির খোসা পচানো জল টল ব্যবহার করেন, সেক্ষেত্রে করেন কি?
হ্যাঁ করি।
করেন।
হুম।
সেটা কতদিন অন্তর দেন?
ওটা সবজি পথে দিন 10 দিন।
10-15 দিন অন্তর, তাই তো?
হ্যাঁ।
এই সেই বড় আম গাছ প্রত্যেক বছর ফলে না গ্যাপ দেয়?
হুম। না না, প্রত্যেক বছরই তো ভিডিও হচ্ছে ওদের 2 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। ভীষণ ভালো একটা জায়গা, সুন্দর সুন্দর জায়গা। চায়না ডলটা তো বড় হয়েছে খুব, এখানে সব কাটিং তৈরি।
হুম, ভীষণ। হ্যাঁ
এবছর এই ব্যাগটা নিউ ব্যারাকপুর থেকে গেছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দারুণ হয়েছে, দারুণ।
অন্যরাও পছন্দ করবে বলে মনে হয়।
একদম একদম, সত্যি খুব সুন্দর ব্যাগ হয়েছে।
তিলকদার টুপি বাগানে কাজে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, রোদের সময় কাজে লাগবে।
কাজে লাগবে। দেখেছেন, তিলকদা টুপি দিয়েছে সকলকে একটি করে টুকি টুকি বেল হয়ে আছে। আগের বছর ফুল এসেছিল,
হ্যাঁ, আগের বছরই ফুল এসেছিল, তাতেই একটা ধরেছে।
একটাই ধরেছে। বাহ, এই জায়গাটা ঠিক একটা আপনার আউট জায়গা, কিন্তু গাছটা বেশ সুন্দর।
হুম।
আর মাটি, দাদা মাটির সঙ্গে সেরকম কিছু মেশাতে চায় না, দেখছেন একদম প্লেন মাটি, অন্য কোনো কিছু মেশানো নেই। দেখুন উপর থেকে যে ছাদটা দেখাচ্ছিলাম সেখানে, আর এখানে দেখুন আটার প্যাকেট, এই যে আটার প্যাকেট, যে কোনো আপনি যে কোনো প্যাকেট, যে কোনো জায়গায়, যে কোনো গ্রো ব্যাগ, যে কোনো অংশ, প্লাস্টিক বস্তা, যা কিছু করুন তাতেই কিন্তু হবে। আর খুব সুন্দর করে ড্রাগন, এগুলো কি নতুন ভ্যারাইটি না একই ভ্যারাইটি?
না, এগুলো নতুন ভ্যারাইটি।
নতুন ভ্যারাইটি।
হুম।
সবজি কি ভেবেছিলেন করবেন না নতুন করলেন?
না না, সবজি প্রত্যেকবারই করি, তো এবারও তাই করলাম। তো এবার খুব একটা সময় পাইনি বলে বেশি করতে পারিনি।
আচ্ছা,
দেখবো নেক্সট ইয়ারে দেখবো।
নেক্সট ইয়ারে আরো বেশি করে।
হ্যাঁ, একদম নিজেই করেছি, ফেলে দেওয়া কাঠ।
এটা কি ফেলে দেওয়া কাঠগুলো দিয়ে করেছেন? নিজেই করেছেন?
আমরা দুজনে মিলেই করেছি।
হ্যাঁ, দিদি হেল্প করে প্রচুর,
হ্যাঁ, দিদি খুব হেল্প করে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, দাদাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, সেইভাবে কিন্তু করে। এই গাছটা তো প্রচুর ইয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা জাম আছে।
সাদা জাম, জাম, জামরুল, পেয়ারা, সবেদা, এগুলো তো ফলন, আম জাম এগুলো পান।
হ্যাঁ।
নতুন কোনো কিছু চেষ্টা করেন অনেকে, কেউ আপেল, কেউ কিউই, এসব করেছেন?
না, সেগুলো এখনো করা হয়নি, করতে পারি ভবিষ্যতে।
ভেবেছেন যে করবেন বলে? ভবিষ্যতে করতে পারি। আমরা ছিলাম ওই ছাদটাতে, দেখুন ফলন, দেখুন সবেদাতে।
কি মনে হয় যারা যারা নতুন বাগানের দিকে এগিয়ে আসছে, আমাদের যে অনুষ্ঠান তাদের অনুপ্রাণিত করবে?
হুম, একদম নিশ্চয়ই ভালোভাবেই করবে। কারণ হলো পরিবেশের সঙ্গে সবাই থাকতে থাকতে সেই পরিবেশটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, যারা করছে না তারাও দেখছে এরকম, অটোমেটিক্যালি তারাও আগ্রহ হবে, এটা আমার বিশ্বাস।
দাদা একটা প্রবলেম হয় যারা ছাদে বাগান করে, এটা আপনার নিজের বাড়ি, আপনি যেখানে খুশি ভাঙছেন, যেখানে খুশি তৈরি করছেন, টব ভারী দিন, লোড দিন, একটা প্রবলেম হয় যারা ফ্ল্যাটে বাগান করে।
হুম হুম,
সরকারের কি এগিয়ে আসা উচিত বা কর্পোরেশন থেকে পারমিশন থাকা উচিত 1/3 অর্থাৎ 3 ভাগের 1 ভাগ বাগান করতে দেওয়া বাধ্যতামূলক করলে কেমন?
এটা একদম মানে খুব দামি কথা বলেছেন, এটা করা উচিত। মানে এখন যে যে হারে ফ্ল্যাট হচ্ছে এবং গাছপালা কেটে এগুলো তৈরি করা হচ্ছে ফ্ল্যাট, তাতে আমার মনে হয় যে এরকম ফ্ল্যাটের উপরে অল্প করে হলেও মানে বাগান করা উচিত প্রত্যেকেরই।
পলিউশন বাড়ছে, হ্যাঁ। বা যে সমস্ত ফ্যামিলিগুলো বাগান করতে চায় তাদেরকে না আটকালেই হলো, মানে আটকে রেখে বাগান করতে দেবো না, ছাদ নষ্ট হচ্ছে যেটা হবে,
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এই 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 মানসিকতা থাকলে চলবে না।
চলবে না। বা মেনটেন করতে হবে যে আপনি আপনার বাড়ির ছাদ হলে যে পরিষ্কার করছে, যে বাগান করছে তাকে মেনটেন করতে দিলে।
একদম, হ্যাঁ, মেনটেন করবে, মেনটেন করতে হয়।
রিসেন্ট কিছু কিছু জায়গায় ফ্ল্যাট থেকে গাছ নামিয়ে ফেলে দিতে হয়েছে, না হলে নিচে কোনো জায়গায় নামিয়ে রাখতে হয়েছে। আমরা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনি নিউ টাউন থেকে শহর কলকাতায় একটা ফ্ল্যাটে মানুষ মেনে নিতে পারে না বাগান করা। এটা কেন হয়? মানুষের মনের ভিতরে কেন এটা আসে যে বাগান করতে দেব না?
না, আমি এটা বুঝি না। হয়তো এটা ঠিক যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, ওইরকমই হয়তো দু একজন এরকম হয়তো আপত্তি করছে।
হ্যাঁ, কিন্তু দাদা একটা গাছ আমাদের জন্য কতটা ভালো এটা তো মানুষ বোঝে, সবাই তো পড়াশোনা করেছে তবে না ফ্ল্যাটে গেছে।
এটা হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই বোঝা উচিত, এটা তো সবারই সবারই বোঝা উচিত।
একজন গরিব মানুষ না পড়াশোনা করে একটা কলকাতা শহরের মতন জায়গায় ফ্ল্যাট কেনা হয় না।
না,
দুজনেই চাকরিজীবী, দুজনেই ব্যবসা করে, বা হাজবেন্ড ভালো ব্যবসা করে, তবেই একটা কোটি টাকার ফ্ল্যাট, তবে একটা 50 লাখের ফ্ল্যাট, তবে একটা 20 লাখের ফ্ল্যাট কিনছে তারা। তো আমি ধরে নিলাম শিক্ষিত মানুষরাই এই কাজটা করছে, তো তারা কি করে পারে যে বাগান করতে দেবো না ফ্ল্যাটে? এমন কি আপনি জানেন না, হয়তো এইসব গাছে এমন কিছু মেডিসিন দেওয়া হচ্ছে, বাড়ির এমন কিছু ঢেলে দেওয়া হচ্ছে, গাছ মেরে ফেলা হচ্ছে, যেগুলো আমাদের কাছে খবর আসে। থানা, পুলিশ, লোকাল ক্লাব তারাও কিন্তু হেল্প করার জন্য এগিয়ে আসেন। তো সরকারের কাছে যেভাবে হোক পৌঁছাতে হবে আমাদেরকে, এটা নিয়ে একটা বড় উদ্যোগ নেওয়া হয় যেতে পারে,
নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই করা উচিত এবং ভবিষ্যতে হয়তো নিশ্চয়ই হবে।
হবে একদমই।
হুম
দাদা বেগুন এর আগে খেয়েছি, ওখানে যে ছোট ছোট বেগুন দেখলাম, ওটা কি অন্য জাতের?
হুম, ওটা অন্য অন্য জাতের, এটাও অন্য জাতের, ওটাও অন্য জাতের।
এটাও অন্য জাতের।
হ্যাঁ
এগুলো প্লেন মাটিতে আছে, খাবার সর্ষের খোল মিক্স খাবার, তাই তো?
একদম।
একদম। আর প্রত্যেকটা যে প্লেন মাটিতে আছে, দেখুন আমরা কত কিছু মেশানোর কথা বলি। দাদা এখানে ড্রাগন গুলোতে মানে একটু বালি দিয়েছেন,
না, ড্রাগনগুলো একটু সবজি পচা তলায় দিয়েছি।
তলায় সবজি পচা দিয়েছেন।
হুম,
আচ্ছা, বা খুব মেনটেন করে বাগান, প্রত্যেকটা গাছ কোন জায়গায় বসালে হয়, কিরকম জায়গা দরকার, কিরকম প্রাপ্ত দরকার, কি খাবার দিলে হবে, ব্যাস আর কিছু নয়। আর প্লেন মাটিতে সব থেকে যেটা এটা ভালো লাগে। তো চলুন আজকের এখানে ভিডিও শেষ করি, আবার নতুন কোনো ছাদ বাগান আমরা দেখাবো। আজ এতটুকুই আপনাদের দিতে পারলাম।